বলো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন।
অনেস্টলি স্পিকিং, আপনাদের যে কাজটা দেখলাম, আমি নিজের কাছে অ্যাজ এ ফাদার খুব ভয় লাগতেছিল আমার, বাট সামহাও এখানে আসলে ভয়ের কিছু নাই। যে জিনিসটা দেখলাম ভেরি ক্লিন এবং প্রসিডিউর পলিসি যেগুলো মেনটেন করা হয়েছে সব কিছুই আমার কাছে ভালো লাগছে। এবং আমার বিশ্বাস যদি এভাবে করে বাচ্চাদের আহ, যদি ভয় কেটে যায় তাহলে হয়তো ভবিষ্যতেও বাচ্চারা খুব ভালোভাবে কাজ করবে। এবং বাবা মা যারা দেখবেন, একটা জিনিস বলবো যে সবচেয়ে বড় আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে। সেকেন্ড, অন্য কারোর বিশ্বাস করতে গেলে সেটা কারো না কারোর বিশ্বাস করতে হবে। সেটা যদি ভালো কারো হয় এবং তার যদি ফ্রুটফুল রেজাল্ট আসে, দেন সেখানে বিশ্বাস করা আমি বেটার মনে করি। আর একটা জিনিস হলো যে আমরা, আমার যতটুকু মনে পড়ে, আমাদের সময় যে খতনা এই সময় হাজামরা করতো, তো এই সময় বাবা মা অনেক পেরেশানি নিয়ে করতো এবং এই সময় অনেক রাগারাগি, মনোমালিন্য, অনেক ক্ষতি হতো বাচ্চাদের, বা আমাদের সময় অনেকের অনেক কিছু হয়েছে কাটাকাটি এগুলো নিয়ে। বাট এখন এটা very safe and secured.
Sakina Health Center, Sakina Health Center, Sakina Health Center, Sakina Health Center.